অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে গত 25শে ডিসেম্বর অবতরণ করার পরে বাংলাদেশের যে 1.25 বছরে যে রাজনীতির ব্যাপক অস্থিরতা আমরা লক্ষ্য করছি, গত 3 দিনে কিন্তু সে অবস্থা থেকে আমরা অনেক ভালো অবস্থায় চলে আসছি। কারণ আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় যেমন মব ভায়োলেন্স, মানুষের অত্যাচার নির্যাতন, বাড়িঘরে আগুন, অফিস আদালতে চাঁদাবাজি, সেগুলো কিন্তু এই মুহূর্তে একেবারে শূন্যের কোঠায় চলে আসছে। আমি জানি না ভবিষ্যতে সেটা কোন পর্যায়ে দাঁড়ায়, কিন্তু প্রেজেন্টলি আমরা যেটা দেখছি যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একটা স্টেবল অবস্থা ফিরে আসছে এবং বিরোধী মতের যারা রয়েছেন তারা কিন্তু এখন গণতান্ত্রিক ধারায় আসার চেষ্টা করছেন। অনেকে আজকে জোট বাঁধার কথা বলছেন, যারা বিরোধী মতের, তারাও কিন্তু সহনশীলভাবে আচরণ করছেন। আমাদের বক্তব্য একটাই, রাজনীতিতে মত এবং পথের পার্থক্য থাকবে, চেতনাগত পার্থক্য থাকবে, কেউ জোট বাঁধবে, কিন্তু নির্বাচন সুষ্ঠু করতে হবে, সেক্ষেত্রে সকলের সহযোগিতা দরকার। দুর্নীতিমুক্ত করতে হলে সকলের সহযোগিতা দরকার, দেশের সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে সকলের সহযোগিতা দরকার। তো আমরা যদি জনাব তারেক রহমান যেভাবে এগিয়ে যাচ্ছেন, আপনারা খেয়াল করবেন যে তারেক রহমান বাংলাদেশের মানুষের যে উন্নয়নের ভাগ্যের কথা বলছেন, প্ল্যানিং, যেটি তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বলেছেন যে তার যে স্বপ্ন ছিল অর্থাৎ ড্রিম, আর তারেক রহমান বাংলাদেশের উন্নয়নের প্ল্যানিংয়ের কথা বলেছেন, অর্থাৎ ড্রিম এবং উন্নয়নের যে প্ল্যানিংয়ের যে কথা বলেছেন, এ দুটি সংমিশ্রণে আমরা একটি টেকসই উন্নয়নের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। এবং আপনারা তারেক রহমানের যে অবয়ব দেখলে নিশ্চয়ই আপনারাও বিশ্বাস করবেন যে তিনি সাধারণ জীবনযাপন, তার দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি যখন বেলা 12টায় 25 ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার বিমানটি স্পর্শ করে, তিনি সমস্ত প্রোটোকল উপেক্ষা করে তিনি খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে তিনি দেশের যে মাটি স্পর্শ করেছেন, এটা কিন্তু তার কোনো কর্মসূচি ছিল না, কর্মসূচির বাইরে তিনি এই কাজটি করেছেন। এবং আমরা যদি বলি 36 জুলাই যে এক্সপ্রেস ওয়েতে যেখানে সমাবেশ স্থল নির্মাণ করা হয়েছিল, বিমানবন্দর থেকে সেখানে আসতে তার 4 ঘন্টা সময় লেগেছে। অর্থাৎ যে জনস্রোত, লক্ষ লক্ষ মানুষ, অনেকে এটি বিভিন্নভাবে দেখছেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জনসভা।
এটা সরকারের যে বিটিআরসি বা টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, যেগুলো সরকারের এই ব্যবস্থাটা রয়েছে, সেখান থেকেই কিন্তু সরকারের যে হিসাব নিকাশ, অর্থাৎ মোবাইল সিম এবং অন্যান্য বিষয় পর্যালোচনা করে তারা বলছেন যে পৃথিবীর ইতিহাসে এত বড় সাম্প্রতিককালের আর জনসমাবেশ হয়নি। অর্থাৎ তারেক রহমানের প্রতি মানুষের এক ধরনের যে আকাঙ্ক্ষা, এক ধরনের ভালোবাসা, এক ধরনের প্রেম, উচ্ছ্বাস, সেটি কিন্তু এই মুহূর্তে বিরাজমান রয়েছে। এবং তিনি সেদিন স্বল্প সময় যে কথাগুলো বলেছেন, আপনারা নিশ্চয়ই দেখবেন অত্যন্ত গঠনমূলক এবং শালীনভাবে, এবং মঞ্চটি যেভাবে নির্মাণ করা হয়েছে, সাদামাটা একটা মঞ্চ, এবং সেখানে কিন্তু কোনো ফুলের সজ্জা বা তিনি ফুলের কোনো শুভেচ্ছাও নেননি। এই যে দেখেন তার চিন্তাভাবনা যে আমূল পরিবর্তন, যে উন্নত বিশ্বের উন্নত যে চিন্তাভাবনা, সেখানকার রাষ্ট্রনায়কদের যে চিন্তাভাবনা। আমি যদি ডক্টর মাহাথির মোহাম্মদের কথা বলি, আমি দেখেছি তাকে কাছ থেকে, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তার সাধারণ জীবনযাপন, তার কোনো প্রোটোকল ছিল না। ডক্টর মাহাথির মোহাম্মদ, যিনি আধুনিক মালয়েশিয়ার জনক আমরা বলি যাকে, পুত্রজায়া সেন্ট্রাল মস্ক, পুত্রজায়া আধুনিক মালয়েশিয়ার জনক ডক্টর মাহাথির মোহাম্মদ। হ্যাঁ, তার নির্বাচনে জামানত বাজেয়াপ্ত হয়েছে, সেটা আলাদা একটি বিষয়, গণতান্ত্রিক রাষ্ট্রে মতপথের পার্থক্য থাকবে, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে এই মুহূর্তে ইউরোপের অনেক দেশ কিন্তু ছাড়িয়ে গেছে। জনাব তারেক রহমান সেভাবেই দেখছেন যে বাংলাদেশকে উন্নত কাতারে নিয়ে যেতে হবে, বিশ্বের 8-10টি উন্নত দেশের সাথে বাংলাদেশের প্রতিযোগিতা হবে। তিনি সেই প্ল্যানিংয়ের কথা বলেছেন, আর তার বাবা স্বপ্নের কথা বলেছেন। এই যে স্বপ্ন এবং পরিকল্পনা, এই দুইয়ের সংমিশ্রণে বাংলাদেশের উন্নয়ন হবে টেকসই আগামীতে, যদি তিনি বা সকলের ভোটে নির্বাচিত সংসদ নেতা হন, অর্থাৎ প্রধানমন্ত্রী হন। আমরা বিশ্বাস করি তিনি রাষ্ট্রনায়ক উচিত যে বক্তব্য দিয়েছেন, তিনি রাষ্ট্রনায়কের ভূমিকাও থাকবেন।